বাবা রাজমিস্ত্রি, মা বিড়ি শ্রমিক, DRDO-তে সুযোগ পাঁশকুড়ার হতদরিদ্র সুদীপের। ছোটবেলা থেকেই দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম করে বড় হয়েছেন পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার যুবক সুদীপ মাইতি। বর্তমানে আইআইটি গুয়াহাটি থেকে এমটেক করছেন তিনি। এবার ডিআরডিও দেরাদুন থেকে জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য ডাক পেলেন সুদীপ। তার এই সাফল্যে খুশির হাওয়া পরিবারে। একই সঙ্গে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন পাড়া প্রতিবেশী ও শুভাকাঙ্ক্ষীরা। এই সুযোগ পেয়ে খুশি সুদীপ নিজেও। দেশের সুরক্ষায় নিজেকে সামিল করার স্বপ্ন ছিল ছোট থেকেই। দারিদ্রতার সঙ্গে লড়াই করে অবশেষে স্বপ্ন পূরণ পাঁশকুড়ার যুবক সুদীপ মাইতির। সুযোগ পেলেন দেশের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDO-তে। পাঁশকুড়া ব্লকের পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মোহাম্মদ মুরাদ মাইতিপাড়া এলাকার বাসিন্দা সুদীপ। বৃদ্ধ বাবা গোবিন্দ মাইতি পেশায় রাজমিস্ত্রি। তিন ছেলে মেয়েকে নিয়ে অভাবের সংসার। দিনভর একের পর এক অট্টালিকা নির্মাণের কাজে যুক্ত থাকলেও অভাবের তাড়নায় নিজের একখানা ঘরও তৈরি করে উঠতে পারেননি গোবিন্দ মাইতি। তবে সেই কঠিন এই লড়াইয়ে পাশে থেকেছেন স্ত্রী নীলিমা মাইতি। ছেলে মেয়েদের পড়াশোনার খরচ মেটাতে বিড়ি বাঁধেন তিনি। এইভাবেই দুই মেয়ের বিয়েও দিয়েছেন। জোটেনি সরকারি আবাস যোজনার বাড়িও। তাই শতচ্ছিন্ন ত্রিপল ঘেরা বাড়িতেই আজও সপরিবারে বসবাস। তাদেরই একমাত্র ছেলে সুদীপ এবার DRDO-তে। চকদুর্গা প্রাথমিক বিদ্যালয় গ্রামের স্কুলেই সুদীপের হাতে খড়ি। তবে ছোট থেকে পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন তিনি। বিজ্ঞান বিভাগে পূর্ব চিল্কা লালচাঁদ হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিকে সত্তর শতাংশ নম্বর নিয়ে পাশের পর শিয়ালদার পলিটেকনিক কলেজ থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা, এরপর কলকাতার একটি বেসরকারি কলেজ থেকে বিটেক, বর্তমানে আইআইটি গুয়াহাটিতে এমটেক পাঠরত। লক্ষ্য ছিল একটাই, দেশের সুরক্ষাকে আরও মজবুত করতে DRDO-তে যোগদান করা। অবশেষে মিলল সেই সুযোগ। ত্রিপল ঘেরা পাঁশকুড়ার এই হতদরিদ্র পরিবারের ছেলেটি চলতি বছরের শুরুতে ডিআরডিও দেরাদুন থেকে জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য ডাক পান। আর সেই খবর ছড়িয়ে পড়তে খুশির হাওয়া আত্মীয় পরিজন ও শুভাকাঙ্ক্ষীদের মধ্যে। সুদীপ বলেন, গত বছর আচমকা দুর্ঘটনার শিকার হয়ে কোমর ভেঙে যাওয়ায় বাবা আর কাজ করতে পারেন না। সংসার চালাতে মা এখনও বিড়ি বাঁধেন। মাথার ওপর ছাদটুকুও নেই। তবুও স্বপ্ন ছিল দেশের সুরক্ষার কাজে নিজেকে নিয়োজিত করা। আর সেই লক্ষ্যে এখন অনেকটাই সফল হতে পেরে খুশি। এদিকে সুদীপের এই কঠিন লড়াইয়ে বেশ খানিকটা আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে আগেই এগিয়ে এসেছেন চিল্কা লালচাঁদ হাই স্কুলের শিক্ষক শান্তনু চক্রবর্তী সহ শুভাকাঙ্ক্ষীরা।